যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ভারত-পাকিস্তান পাল্টাপাল্টি হামলার পর যুদ্ধবিরতিতে সম্মত। ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক সীমান্ত সংঘর্ষ ও পাল্টাপাল্টি সামরিক হামলার পর দুই দেশ পূর্ণাঙ্গ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। শনিবার 10ই মে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে এই সুখবর জানান। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় রাতভর দীর্ঘ আলোচনার পর ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। দুই দেশের সাধারণ বুদ্ধিমত্তা ও দূরদর্শিতাকে অভিনন্দন জানাই। এরপর পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বিষয়টি নিশ্চিত করেন এবং জানান, যুদ্ধ কোনো সমাধান নয়। যুদ্ধবিরতি কার্যকর হয়েছে পাকিস্তানের সময় বিকাল 4টা 30 এবং ভারতের সময় বিকেল 5টা থেকে। এর আগে ভারত অপারেশন সিঁদুর নামে পাকিস্তানের রাওয়ালপিন্ডি, চকওয়াল সহ কয়েকটি স্থানে হামলা চালায়। জবাবে পাকিস্তান শুরু করে অপারেশন বুনিয়ান উন মারসুস। এতে উভয় পক্ষের সামরিক ও বেসামরিক প্রাণহানি ঘটে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানান, তিনি গত 48 ঘণ্টায় দুই দেশের শীর্ষ নেতাদের সঙ্গে কথা বলেছেন এবং তারা শান্তি আলোচনায় বসতে রাজি হয়েছেন। এই যুদ্ধবিরতিকে দক্ষিণ এশিয়ার সম্ভাব্য স্থানীয় শান্তির সূচনা হিসেবে দেখা হচ্ছে। এদিকে পাকিস্তান যুদ্ধবিরতি লঙ্ঘন করছে বলে দাবি করেছে ভারতীয় গণমাধ্যম। ভারত-পাকিস্তান যুদ্ধবিরতির কয়েক ঘণ্টার মাথায় কাশ্মীরের শ্রীনগরে বিস্ফোরণ ও ড্রোন অপারেশনের খবর মিলেছে। এনডিটিভি জানায়, মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ এক্সে এ বিষয়ে পোস্ট করে বলেন, এয়ার ডিফেন্স ইউনিট থেকে গুলি ছোড়া হয়েছে। যদিও এখনও কোনো পক্ষই আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি।